বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নতুন রেসিপি করব, আগেই তোমাদের বলবো না। আজকে বৃষ্টির ওয়েদার, খিচুড়িও হচ্ছে না, হবে একটা অন্যরকম নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তা বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখা। আর কালকে যে বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পরীক্ষা দেওয়াটা হলো। আজকে ছুটি, আজকে পরীক্ষা নেই, আবার উনিশ তারিখ আছে। তাই তোমাদের বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই। দেখো এখনও বৃষ্টি পড়ছে, গোটা রাত বৃষ্টি হয়েছে। এখন একটু ওয়েদারটাই হয়েছে, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো তাকেও কত জল, পুরো ঝাপটা এসছে। ওদিকে গাছপালাগুলো একটু জল পেলো, যার জন্য এখানে যাচ্ছি না, যদি পড়ে টরে যাওয়া হয় সেই জন্য। দেখো বাইরে এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু বৃষ্টি হচ্ছে একদিকে ভালো, খুব গরম পড়েছিল, একটু তো ঠান্ডা হলো। তার জন্য রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা তোমাদের দেখাবো বলেছিলাম, দেখো আজকে এটা পুরো কমপ্লিট করেছি ট্রে ক্লথটা। এইখানে চারিপাশে লেস লাগিয়েছি, এখানে ফুলগুলো দেখো। তোমরা বলবে সেলাইটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা টেবিল ক্লথ করেছি, টেবিল না ট্রে ক্লথ, মানে চায়ের টেবিলের ওপর থাকে না, ঠিক সেরকম। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমি কিন্তু জানার অপেক্ষায় রইলাম।
আর এটা টেবিল ক্লথই বলা যায়, ট্রে তো মানে যেটার মধ্যে চা আনে।
না না, ট্রে ক্লথ আছে, আর টেবিলের ওপরেই পাততে হয়।
কেমন হয়েছে বলবে? আমার তো খুব সুন্দর লেগেছে।
এটা উনিশ তারিখ জমা নেবে, ওই জন্য আমি আজকে সকালে উঠেই আগে সেলাই নিয়ে বসেছি, সেই জন্য আর রান্না হয়নি।
এটা আর একটু ই করে নিতে পারতাম, এইরকম করে আর একটু
হ্যাঁ না, আমি ভাবলাম যে কাপড়ে হবে না কি, ওই জন্য চার গজ কিনেছিলাম, তাই ওই জায়গাটা একটু সরু করে দিয়েছি, বুঝেছিস তো।
ও হ্যাঁ
তারপরে দেখছি না কাপড় অনেকটা রয়ে গেছে,
হয়ে গেছে।
মানে কভার করে দিয়েছি।
ও
কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। পুরো সেলাইটাই কিন্তু আমি করেছি।
সবাই বলবে, সবাই বলবে হ্যাপি হয়েছে, হ্যাপি হ্যাপি হ্যাপি।
আমি কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের জানার জন্য।
বাহ, তোমরা নাও।
এবার আমি চলে এসেছি, তা তোমাদের দেখাই কি কি রান্না করব। যেটা বললাম নতুন রেসিপি, সেটা তোমাদের কাছে শেয়ার করব। দেখাই কি কি রান্না করব। এখানে ডিম নিয়ে নিয়েছি, আর এরকম করে আলু কেটে নিয়েছি। এটা কি হয় বলো তো, আলু ভেজেও নিচ্ছি। আর এখানে দেখো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচানো আছে, রসুন আদা বাটা, এখানে মশলাও রেডি করে নিয়েছি। আজকে আমি করতে চলেছি এগ বিরিয়ানি। এগ বিরিয়ানির জন্য আমি প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর বিরিয়ানির যে ভাত হবে সেই জন্য আমি চালটা সিদ্ধ করে নিয়েছি বিরিয়ানির পর্যায়ে করে নেওয়ার জন্য। আর আলুগুলো এরম সাইজের কেটে নিয়েছি, আলুগুলো আমার আলু ভাজা হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর এদিকে ডিমটাও এভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এখানে মশলা দই সবই রেডি আছে। আগে ডিমটা লাল লাল করে ভেজে তুলে নেব। আর এটা নুন হলুদ মাখিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর বিরিয়ানির জন্য এগুলো রেডি করে তারপরে বাদবাকি কাজগুলো লাল লাল করে ভেজে ফেলেছি। এবার ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে। গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভাজা হবে আর এটা সুন্দর স্মেল আসবে, তখন আমি পেঁয়াজগুলোকে দেবো। দেখো ফোড়নটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ দিলাম, আর কটা চেরা কাঁচা লঙ্কা দেবো। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর কিছুটা রাখবো আমি ওল দই চিংড়ির জন্য। কিছুটা পেঁয়াজ রইলো ওলের যে দই চিংড়ি করব সেই জন্য। আর বিরিয়ানির জন্যই একটু বেশি পেঁয়াজটা লাগে, নাহলে তো ভালো স্বাদটা আসবে না। আর বর্ষার দিন রোজই তো আর খিচুড়ি খেতে ভালো লাগে না, বিরিয়ানি খেতে ইচ্ছে করলো তাই ভাবলাম বানিয়ে ফেলি। আর এগ বিরিয়ানিও কিন্তু খুব ভালো হয় খেতে। এবার পেঁয়াজ আর লঙ্কাতে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর মশলা আগে থেকেই রেডি করে রেখেছি আমি। এখানে একটু আদা আর রসুন বাটাটা নিয়ে নিলাম, আর কিছুটা রেখে দিলাম ওলের জন্য, আর বেশিটাই নিয়ে নিলাম। এগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হতে থাক। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা যে রেডি করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ পেঁয়াজ লঙ্কা আর মশলা আদা রসুন ভালো করে কষিয়ে নেব। এটা যেহেতু এগ বিরিয়ানি হবে, এর মধ্যে একটু দইও দিয়ে দেবো আমি। দইটা আমি রেডি করে নিই। দইটাও গুলে রেখে দিয়েছি। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর একটু অল্প অল্প দইটা যে গুলে রেখেছি এটাও দেবো, দিয়ে আবারও কষিয়ে নেবো। ভালো করে অনেকক্ষণ ধরে কষানোর পর তারপরে ডিম আর আলুটা দিয়ে আবারও কষিয়ে নেব। তার আগে আমার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন ভালো করে। বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর চালটাও ঝুরো ঝুরো করে এরকম করে করে নেবেন, ঝুরো ঝুরো যেন থাকে, তবে কিন্তু ভালো হবে।
মশলাটা দিয়ে আমি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ডিম আর আলুগুলো যে ভেজে রেখেছি সেগুলো একে একে আমি দিয়ে দেবো। দেখো ডিম আর আলু একসাথে দিয়ে দিয়েছি ভালো করে। এবার আস্তে আস্তে নেব আর কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে আমার ডিম আলু কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা থাকবে কিছুক্ষণের জন্য। বিরিয়ানির জন্য আমার ডিম আলু রেডি হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে পুরোপুরি রেডি। এবার আমি বিরিয়ানিতে মিশিয়ে বিরিয়ানিটা তৈরি করে নেবো। তা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা আমি গামলাটা নিয়ে নিয়েছি, গামলার মধ্যেই আমি যে বিরিয়ানি ভাতটা করে রেখেছি ওটা ঢেলে নেবো, ঢেলে এতেই মিশিয়ে নেবো। আজ বেশি চালের করিনি, পাঁচশোর মতো চাল নিয়েছি, সেই দিয়েই করছি। ভাতগুলো ভালো করে গাছিয়ে নেব, নিয়ে তারপরে করব। এবার এটা নিয়ে এলাম, নিয়ে এসে আস্তে আস্তে করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর পুরোটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার এটা আস্তে আস্তে করে মিশাতে হবে, যাতে ডিমগুলো গোটা গোটা থাকে। ডিমগুলো ভেঙে গেলে তো ভালো লাগবে না, ডিমগুলো যেন গোটা গোটা থাকে। মনে হয় হাঁড়িতে মেশালেই ভালো হতো। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, চালগুলো দিয়ে দিয়ে ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তো কত সুন্দর লাগছে এগ বিরিয়ানি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব টেস্ট হয়। নুন টুন ঝাল ঠাল ঠিকঠাক করে দেবে, দিয়ে বানিয়ে নেবে। এটা হয়ে গেল। এবারে আমি করব ওল দই চিংড়ি। উপরে ভাত, তলার ভাতগুলো উপরে দিয়ে দিতে হবে। এরমভাবে করবে যেন ডিমটা না ভেঙে যায়। ডিমটা ভাঙলে তো ভালো লাগবে না, যেহেতু এটা এগ বিরিয়ানি হচ্ছে সেই জন্য। আর দিয়ে দেবো একটু গরম মশলা আর ঘি, তাহলেই আমার বিরিয়ানিটা পারফেক্ট রেডি। নিয়ে চলে এসেছি আমি গরম মশলা, এটা ভালো করে এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর ঘি তো অবশ্যই দিতে হবে, বিরিয়ানিতে ঘি না দিলে ভালো লাগে? ঘি অবশ্যই লাগবে। দেখো ঘি নিয়ে আমি চলে এসেছি, চামচ নিয়ে আসবো। ছোটো চামচটা নিই, বড় চামচে করে ঘিটা নেওয়া যাবে না। ছোটো একটা চামচ নিলাম, দিয়ে আমি এইটুকুনি ঘিই দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো। ঘিটা এর মধ্যে দিয়ে দেবো, গরম আছে একটু গলে যাবে। দিয়ে আবারও আমি মিশিয়ে নেবো ভালো করে। হাঁড়িতে মিশালেই ভালো হতো, আমি আবার এতে মিশালাম। হাঁড়িতে হলে ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে চারিদিক করে মিশাতে পারতাম, গামলা দেখে পাচ্ছি না, আর এখন গরম দেখে সেটাও পাচ্ছি না। হাঁড়িতেই তুলে নিই, দিয়ে ভালো করে মিশাই। বৃষ্টির দিন বন্ধুরা, এরকম বিরিয়ানি হলে জাস্ট জমে যাবে। আর বিরিয়ানিটা দেখতে কত সুন্দর হয়েছে তোমাদের দেখাবো, দাঁড়াও ভালো করে নেড়ে চেড়ে বিরিয়ানিটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর এগ বিরিয়ানি হয়েছে। মেয়ে চলে এসছে গন্ধে গন্ধে।
দেখছি হাড়ি নাড়া আওয়াজ হচ্ছে মানে অনেকটাই তো হয়েছে,
পাঁচশো চাল, আজকে আর এক কেজি নয় তো, পাঁচশো চালের বিরিয়ানি
তাও অনেকটাই হয়েছে।
এক বেলা তো হয়ে যাবে।
ওইটা কি, ওটাও কি এতেই লেগেছে?
হ্যাঁ
তাও কি?
বন্ধুরা, চিকেন বিরিয়ানিকেও ফেল ফেলে দেবে, এত সুন্দর কালার এসছে, দেখো কত সুন্দর লাগছে। এটা এগ বিরিয়ানি, তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। এবার চলো এটাকে সরিয়ে রাখি, দিয়ে ওল দই চিংড়িটা করে ফেলি। ওল দই চিকেন, ওল দই চিংড়ি করবো দেখে আর নিয়ে নিয়েছি তেল, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচনো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এখানে মশলাও আমি রেডি করে নিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, ধনে গুঁড়ো সব রেডি করে নিয়েছি। আর এখানে দইও নিয়ে নিয়েছি, আর এখানে আমি চিংড়িও নিয়ে নিয়েছি। আর এখানে ওল, ওলটা আমি সিদ্ধ করে রেখেছি, ওলটা সিদ্ধ করেই নিই যাতে ভালো হয় খেতে। ওলের সাথে দুটো আলুও দিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা, ওল দই চিংড়ি করে ফেলি আর বিরিয়ানি, ব্যাস আজকে বর্ষার খাবার। ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজটা, ফোড়ন আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, আমি এর মধ্যে দিয়ে দিলাম ওল আর দু টুকরো আলু যে কেটেছি সেইগুলো দিয়ে, এগুলো দিয়েও ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, যাতে মশলাটা দিয়ে ভালো করে নাড়লে চাড়লে তখন দেখতে ভালো লাগে। তোমরা বন্ধুরা এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর দইটা একটু ফাটিয়ে নেবে, নাহলে কিন্তু তরকারিতে যেই দইটা দেবে না তখনই ফেটে যাবে। ভালো করে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে চিংড়িটাও আমি দিয়ে দেবো, চিংড়িটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। দেখো বন্ধুরা, আলু আর ওল চিংড়ি পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। আর বাটির মধ্যে একটু আমি জল নিয়ে নেবো, যেহেতু মশলাগুলো লেগে আছে, মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দইটা কিন্তু আগেই দেবেন না, দইটা এরকমই থাকবে। একটু কষিয়ে যখন কালারটা চেঞ্জ হয়ে হয়ে আসবে তখন দইটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু তরকারির স্বাদ, তবেই তো সবাই খেয়ে বলবে হাত চেটে যে হ্যাঁ দারুণ রান্না হয়েছে, খেতে খুব ভালো। এটা ভালো করে কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা দূর হয়ে যাবে, তারপরে তোমরা দইটা দেবে। দইটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঘরোয়া মশলা দিয়েই করা বিরিয়ানিটা পুরো পিওর ঘরোয়া মশলা, এতে কোনো কিছু শরীরের কোনো ক্ষতি করবে না, কিচ্ছু হবে না। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দইটা দিয়ে দেবো, দিয়ে আবারও কষিয়ে নেব। দইটার মধ্যে একটু জল নিয়ে নেবো, এটা দিয়ে কষাবো। দইটা এমন নেবে যাতে না ফেটে যায়, ফেটে গেলে কেমন ছানা ছানা মতো দেখতে হয়ে যাবে, ভালো লাগবে না। ওই জন্য দইটা যাতে না ফাটে সেরকমভাবে রান্না করবে। আর ভালো করে একটু কষিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেবে। এই দইয়ের যে জলটা আমি নিয়েছি, এই জলটাও আমি সম্পূর্ণ দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবে, তাহলে একটু ভালো হবে। একটু আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার কষিয়ে নেবো। দেখো ভালো করে আমি কষিয়ে নেবো, ঢাকা দিয়ে দিয়েছিলাম, ভালো করে তেল ছেড়ে দিয়েছে, কষানো আমার হয়ে এসছে প্রায়। আর একটু এরকম নেড়ে চেড়ে নেবো, দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আগেই সিদ্ধ করা আছে ওই জন্য বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। আর পরিমাণ মতো জল দিয়ে দেবো।
দেখো এর মধ্যে আর একটু জল দেবো, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। খুব বেশি ঝোলও থাকবে না, খুব বেশি মাখা মাখাও হবে না। এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এবার ঢাকা দিয়ে দিলাম একটু কিছুক্ষণের জন্য। দই ওল চিংড়ি হয়ে গেছে আমার এই রেসিপিটা, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। এবার আমি পাত্রে ঢেলে নেবো, ঢেলে সবাইকে এবার খেতে দিয়ে দেবো। ঠিক এরকম মাখা মাখা ঝোলটা রাখবে খেতে। এগিয়ে রুটি বলো ভাত বলো সবই কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি এবার এটা বাসনে ঢেলে নেবো। বাসনে ঢেলে নিলাম। তা চলো সবাই খেতে টেতে দিয়ে দিই। আর বৃষ্টি অনর্গল পড়েই যাচ্ছে। বেড়ে নিয়েছি। আর এখানে দেখো হাঁড়ি ফাঁকা হয়ে গেছে, সব শেষ। এবার আমি খাবো। এটা তো দই ওল চিংড়ি বললামই তোমাদের, আর এটা বিরিয়ানি। তোমাদের এবার খেয়ে বলি কেমন হয়েছে, খেয়ে দেখি। হ্যাঁ, খুব টেস্ট হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। তা চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। খেয়ে দিয়ে আবার চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর বৃষ্টি তো কমেইনি, বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে। আর খাওয়া দাওয়াটা ভালোই হলো, বিরিয়ানি করলাম, দেখালাম তোমাদের। এই যে
খুব ভালো লেগেছে।
খেয়ে দিয়ে নিয়ে চলে এসছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
তাহলে
কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।
জোরে
ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর অবশ্যই কিন্তু আর এগ বিরিয়ানি আর ওল চিংড়ি দই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
খুব ভালো লেগেছে।
বাই।
বাই।